দাদা, 15 পেটি মাল নিলে নাকি ফ্রিজ ফ্রি হচ্ছে, সত্যি এটা?
একদম 100% সত্যি। আজকে ELEPHANT-7 engine oil 10 বছর পূর্ণ হয়েছে, সেই উপলক্ষে বিশাল বিশাল অফার নতুনদের জন্য। আরে মানে যারা নতুন ডিলার ডিস্ট্রিবিউটর নেবে তাদের জন্য একদম ধামাকা অফার। শুধু ফ্রিজ না, শুধু ফ্রিজ না, 15 পেটিতে ফ্রিজ শুধু সেটা না, পৃথিবীর কেউ দিতে পারবে না। দিল্লি, গুজরাট, বোম্বাই সব ঘুরে আসবেন। ELEPHANT-7 engine oil Google একবার সার্চ করবেন, এখানে কোনো চিটিংবাজি হচ্ছে না, একদম সত্যি, 100% সত্যি। ঠিক আছে, 5 পেটি থেকে অফার শুরু, 5 পেটি থেকে।
বলছেন
5 পেটিতে আপনার 5খানা ফ্যান, 5 পেটিতে 5খানা ফ্যান কেউ দিতে পারবে না। 5 পেটিতে 5খানা ফ্যান অথবা 5টা সিলিং ফ্যানও নিতে পারেন, একদম 100% রিয়েল।
এটা সত্যি তো?
এই দেখুন PDF করা আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, চলে আসুন অফিসে এসে কথা হবে। কোনো ফেক আমরা ভিডিও ছাড়ি না, সোজা কথা। 10 পেটিতে মোবাইল ফোন অথবা 32 ইঞ্চি স্মার্ট এলইডি টিভি।
বাহ বাহ,
আরেকবার বলে দিচ্ছি, 10 পেটিতে স্মার্টফোন অথবা এলইডি 32 ইঞ্চি টিভি অথবা 45 লিটারের এয়ার কুলার, কোম্পানির মাল হবে, কোনো বে কোম্পানি না, ঠিক আছে। তারপরে 15 পেটিতে ফ্রিজ দেখে নিন, 15 পেটিতে ফ্রিজ, একদম ব্র্যান্ড নিউ ফ্রিজ, কোনো ডুপ্লিকেট না, ব্র্যান্ড নিউ ফ্রিজ দেখে নিয়ে যাবেন, একদম সিল প্যাক, পুরো সিল প্যাক।
আচ্ছা, মানে মালও পাবে, তার সঙ্গে গিফটও ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, পুরো সিল প্যাক। 15 পেটি মোবিল নিলে মাত্র 15 পেটি, যে কোনো মাল নিতে পারে, A to Z মাল আমাদের কাছে অ্যাভেলেবেল। আমার এটা কেন দিতে পারছে, আমরা নিজেরাই ম্যানুফ্যাকচারার।
আচ্ছা,
এই এত এত গিফট সব পাবলিকের জন্য, সব গিফট। মাল গাড়ি নিয়ে আসবেন, মাল নেওয়ার সময় একটা গাড়ি নিয়ে আসবেন, গিফট নিয়ে চলে যাবেন। তারপরে 20 পেটিতে 43 ইঞ্চি স্মার্ট টিভি চলে আসুন, 43 ইঞ্চি স্মার্ট টিভি
মানে কিনতেই হবে না, আপনার বিজনেস করলে মানে কম বেশি সব কিছু পেয়ে।
20 পেটিতে, প্রত্যেক 20 পেটিতে যতবার নেবেন, 20 পেটিতে স্মার্ট এলইডি টিভি অথবা অপশন আছে 7 kilo washing machine, 7 kilo washing machine গোদরেজের, অথবা ইনভার্টার সিস্টেম, পুরো total inverter system, machine battery দিয়ে অপশন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
30 পেটিতে কি আছে, ডবল ডোরের রেফ্রিজারেটর
আচ্ছা,
ফ্রিজ, মানে ডবল ডোর, এটা সিঙ্গেল ডোর আছে, 30 পেটিতে ডবল ডোর হবে এত বড়, অথবা 1 টনের এসি, অথবা 1 টনের এসি কোম্পানির মালই পাবেন।
হুম, আচ্ছা,
40 পেটিতে, 40 পেটিতে 1.5 ton AC, 1.5 ton AC 5 star অথবা স্কুটি, ইলেকট্রিক স্কুটি।
সত্যি সত্যি এটা আজ পর্যন্ত কোনো কোম্পানি দেয়নি।
হ্যাঁ সত্যি সত্যি 100% সত্যি। আপনি মাল নিয়ে যান, আর গাড়িও নিয়ে যান সঙ্গে, ঠিক আছে? 40 পেটিতে 1.5 টনের এসি অথবা স্কুটি, ইলেকট্রিক স্কুটি, ঠিক আছে? 50 পেটিতে এখনো ধামাকা আছে। 50 পেটিতে একটা ডবল ডোরের রেফ্রিজারেটর মানে ফ্রিজ, একটা ওয়াশিং মেশিন, একটা স্মার্ট এলইডি টিভি, 5টা ফ্যান।
বাহ,
50 পেটিতে এত কিছু। কি বললাম? রেফ্রিজারেটর ডবল ডোরের, ওয়াশিং মেশিন, গোদরেজের 32 ইঞ্চি স্মার্ট এলইডি টিভি, 5 পিস ফ্যান, সিলিং অথবা স্ট্যান্ড, যেটা ইচ্ছা নিতে পারেন। 100 পেটিতে bike, Honda Shine, new new, second hand না, নিউ।
আচ্ছা
100 পেটিতে হোন্ডা শাইন একদম নতুন শোরুম কন্ডিশন দিয়ে দেবো, শোরুম থেকেই এনে দেবো। আর কোনো কোম্পানি দিতে পারে, আমরা নিজেরা ম্যানুফ্যাকচারার।
আচ্ছা, কোনো কোম্পানি দিতে পারছে না স্যার, দিতে পারছে।
গুগলে সার্চ করবেন ELEPHANT-7 engine oil, 10 বছর মার্কেটে আছি, কেউ আমাদের সঙ্গে টক্করে পারে না। 500 পেটিতে ফুল নিউ 4 চাকা, ব্র্যান্ড নিউ একদম 4 চাকা, 500 পেটি মাল নিলে। এই পর্যন্ত অফার, কারণ আমাদের 10 বছর পূর্ণ হয়েছে। আমাদের ঠিকানা উত্তর 24 পরগনা, বারাসাত, যশোর রোডের উপরে একদম। স্ক্রিনে দেওয়ার নাম্বারে একবার কল করবেন। এবার ভাবছেন যে এর অফার দিচ্ছে, মালের কোয়ালিটি খারাপ হবে, প্রত্যেকটা মাল গ্যারান্টি। চলে আসুন। এই আমাদের এলিফ্যান্ট সেভেনের যে সার্ভিস বই আছে, প্রত্যেকটা মালে গ্যারান্টি পাবেন, ঠিক আছে?
আচ্ছা
শুধু যে মাল পাবেন সে না, প্রত্যেকটা মালে গ্যারান্টি পাবেন। দেখুন পুরো প্যাকেজটা দেখুন আগে, A to Z মাল পেয়ে যাবেন, A to Z সব মাল আছে আমাদের, সব মাল আছে।
আচ্ছা, মানে এর অল প্রোডাক্ট পাওয়া যাবে না?
যে যে মালই নেন আপনি, সব কিছুতে অফার, সব কিছুতে অফার। আমাদের দেখুন সিল প্যাক, পুরো সিল প্যাক মাল আছে, ফুল গ্যারান্টি।
প্রোডাক্টের গ্যারান্টি, মালটার গ্যারান্টেড হবে তো?
এখানে লেখা থাকবে, মালের উপরে লেখা থাকবে গ্যারান্টি। এই দেখুন, আপ টু 3000 কিলোমিটার গ্যারান্টি, 3500 4000 পর্যন্ত গ্যারান্টি আছে, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখুন মালের কোয়ালিটি, পুরো সিল প্যাক মাল পাবেন, কোনো ডুপ্লিকেট মাল না। শুধু দরকার হলে স্যাম্পল নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। তবে একটাবার ফোন করে আসেন, আপনার জীবন বদলে যাবে। এই মোবিলের ব্যবসায় কোনো রিস্ক নেই, কোনো লস নেই, কারণ এর কোনো এক্সপায়ারি ডেট নেই। পাকা মালের ব্যবসা সম্পূর্ণ, আপনি দাঁড়িয়ে যাবেন, 6 মাসে আপনার ব্যবসা দাঁড়িয়ে যাবে। আর ইনকাম, আপনি দিন কত ইনকাম চান, কত চান আপনার কল্পনার বাইরে বলুন। 10,000 15,000 দিন, 70,000 ইনকাম করে দিন, এরকম লোক আছে, 70,000 দিন। এবার ভাবুন, অয়েলের ব্যবসায় কোনো লস নেই। ইনভেস্টমেন্ট আপনার ইচ্ছা মতো 5 পেটি থেকে শুরু করেন, অল ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল, বাংলাদেশ, যেখান থেকে খুশি অর্ডার করুন মাল, বাড়িতে বসে মাল পেয়ে যাবেন।
মানে এই ব্যবসাটা সবাই করতে পারে?
সবাই করতে পারবে, কোনো লেখাপড়ার যোগ্যতা লাগে না, কোনো কিচ্ছু লাগে না। 18 বছর বয়স হলে আপনি ব্যবসা করতে পারবেন।
মোটামুটি কেমন ইনভেস্ট করতে হবে?
মোটামুটি 5 পেটি থেকে আপনার শুরু, ঠিক আছে? শুধু যে মালের রেট বেশি তাও না, মালের রেটটাও বেশি না। আপনার প্রত্যেক মালে 45 থেকে 60% ছাড় পাবেন, তারপরেও আবার এইসব অফার।
এতটা ছাড় পাচ্ছে?
হ্যাঁ অবশ্যই, আমরা ম্যানুফ্যাকচারার।
গুজরাট, দিল্লি কোথাও যেতে হবে না। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন, একবার অফিসে ঘুরে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।